বন্ধুরা, আপনারা কি জানেন পৃথিবীর সবচেয়ে ধনী দেশ কোনটি এবং তাদের ইনকাম কেমন? তাই আজকের এই ভিডিওতে জানতে চলেছি মাথাপিছু আয়ের দিক দিয়ে বর্তমানে পৃথিবীর সবচেয়ে ধনী দেশ কোনটি। পৃথিবীর সবচেয়ে ধনী দেশ luxemburg. বর্তমানে পৃথিবীর সবচেয়ে ধনী দেশ হলো luxemburg, যেটি ইউরোপ মহাদেশে অবস্থিত। দেশটির মোট আয়তন 2556 বর্গ কিলোমিটার। luxemburg মানুষের সর্বোচ্চ মানের জীবনযাপন করে থাকে। তাদের বাজেটের একটি বড় অংশ ব্যয় হয় স্বাস্থ্যসেবা ও শিক্ষাক্ষেত্রে। তাছাড়া পাহাড়, ছোট ছোট নদী আর বন অঞ্চল নিয়ে ইউরোপের উন্নত মানের দেশ হলো luxemburg. বর্তমানে এই দেশটি 150 থেকে 200 জন বাংলাদেশি প্রবাসী রয়েছে। এই দেশটির জীবনযাত্রার মান খুবই উন্নত এবং আয় বেশি হওয়ার কারণে ইউরোপের অন্য দেশের তুলনায় জীবনযাত্রা অনেক ব্যয়বহুল। লুক্সেমবার্গদের অর্থনীতি মূলত ব্যাংকিং, ইস্পাত শিল্পক্ষেত্রের উপর নির্ভরশীল। এছাড়াও একটি মজার ব্যাপার হলো, এই দেশটি বাস বা ট্রেনে উঠলে কোনো টাকা দিতে হয় না, কারণ এখানে সকল পাবলিক ট্রান্সপোর্ট ফ্রি করে দিয়েছে সরকার। বর্তমানে এই দেশটিতে 6,80,000 মানুষের বসবাস। তাদের মাথাপিছু আয় 1,45,000 US dollar, যা বাংলা টাকা দাঁড়ায় 1,57,00,000 টাকা। তো গাইস, আজকের ভিডিওতে বোঝা গেল পৃথিবীর সবচেয়ে ধনী দেশ কোনটি। ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন। আজকের আলোচনা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।